কিছু কিছু শাশুড়ি মারা পুতের বউর বালা খাওয়ন ভালো চলন দেখলে এই ভিতরটা শুধু জ্বালাপোড়া জ্বালাপোড়া করে। ছেলের সাথে বউয়ের ভালো সম্পর্ক দেখলে তেলে বাইগনে জ্বইল্লা উঠে। ওই ভালো সম্পর্কের মধ্যে শাশুড়ি মা কিভাবে একটু বিষ ঢালতে পারবে তা নিয়ে সর্বক্ষণ ব্যস্ত থাকে। বউয়ের কানের নিচে 24 আওয়ার বন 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 শব্দ করতে থাকে, এরকম একটা ঘন্টা বাজাইতে থাকে। এক কথায় বৌমার জীবনটাকে শাশুড়ি মা অতিষ্ঠ করে তোলে। বউ যদি ছেলের কাছে ফোন দিয়া 5 থেকে 10 মিনিটের বেশি কথা বলে, শাশুড়ি মার এই ভিতরটা শুধু জ্বালাপোড়া জ্বালাপোড়া করে। বউ যদি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কাজ করে, তারপরও শাশুড়ি মার মন খুঁজা পায় না। তার সাথে শাশুড়ি মা কাজের বিডির মতন ব্যবহার করে। এক কথায় পরিবারের সবাই মিল্লা ওই বউটার জীবনটাকে অতিষ্ঠ করে তোলে। কি গো শাশুড়ি মা, আপনিও তো একদিন এই বাড়িতে বউ হইয়া আসছিলেন, তখন কি আপনার শাশুড়ি আপনার সাথে এরকম ব্যবহার করছিল? আপনার ঘরেও তো আল্লাহ একটা মেয়ে দিছে, তার জন্য কিন্তু পরের বাড়িতে এরকম পরিস্থিতি অপেক্ষা করতেছেন। পরের বাড়ির মেয়েটাকে পাইয়া যে সবাই মিল্লা তার জীবনটাকে অতিষ্ঠ করে তুলতেছেন, তা কি একবার ভাবছেন না চিন্তা করছেন যে আমার ঘরে তো আল্লাহ একটা মেয়ে দিছে, তার জন্য তো পরের বাড়িতে এরকম পরিস্থিতি অপেক্ষা করতেছে। শাশুড়ি মা মনে করে ছেলে রাস্তার থেকে এই পুতের বউটারে ধইরা নিয়ে আইছে। এরকম শাশুড়ি মার জন্য আজ হাজারো নারীর জীবন ধ্বংস। হে আল্লাহ, এরকম শাশুড়ি মাদেরকে তুমি হেদায়েত দান করো, বুঝার মতো তৌফিক দান করো। হাজারো নারীর জীবনকে তুমি অতিষ্ঠ যন্ত্রণা থেকে মুক্তি দান করো।